বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হল টরস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বৃষ রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়। বৃষ রাশি বা টরস রাশির মানুষরা আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বৃষ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগামী আঠাশে সেপ্টেম্বর রবিবার, উনত্রিশে সেপ্টেম্বর এবং তিরিশে সেপ্টেম্বর এই শারদীয়ার শুভক্ষণ, শুভ তিথি থেকে আগামী কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি বৃষ রাশি বা টরস রাশির জন্য এমন এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল বৃষ রাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়তে হয়েছে, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, কারোর পড়াশোনার ক্ষেত্রে চাপ, কারোর ব্যবসার ক্ষেত্রে চাপ, সম্পর্কের ক্ষেত্রে চাপ, যার কারণে আপনারা নিজেদের জীবনের ব্যক্তিগত কিছু স্বপ্ন, নিজেদের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের, সম্পর্কের সব দায়িত্বের বোঝা পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন স্বয়ং ব্রহ্মাণ্ড আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। আগামী সময়কাল বৃষ রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। তাই বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর টু অক্টোবর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্য ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে সময় বদলেছে, তাই তারাই আপনার কাছে এরপর মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তার অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনের পর ধনলাভ এবং ধনপ্রাপ্তি ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। যারা দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, মূলত বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্তর জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে চলেছেন, তারা কিন্তু এই সেপ্টেম্বর থেকেই অক্টোবর এই দুটি মাসের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। অন্যদিকে আপনার ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নন, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে যে কোনো ব্যবসায় ছোট বড় মাঝারি যে কোনো বিজনেসের জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। পুরুষ হন বা মহিলা কিংবা গৃহবধূ, যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিংবা অনলাইন কোনো প্ল্যাটফর্ম, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর সেই জায়গার আর্নিং বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশির জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনাদের সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততাগুলি ছিল তা এখনও বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি পুনরায় জীবন ফিরে পেতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আপনাদের জীবনের দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে, কেননা ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদ বৃষরাশির জীবনে এরপর প্রাপ্তি ঘটতে চলেছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, আপনার শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ন্যায় আপনার জীবনে সুখ দুঃখ সমস্ত কিছুর দিক থেকে দুঃখগুলিকে মুছে দিয়ে সুখ আনতে চলেছে। সমস্ত কালিমা এরপর একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে জীবনে সফলতা আসতে চলেছে। ভাগ্যের এক নতুন মোড়, মহাজাগতিক পরিবর্তন শুরু বৃষরাশির জীবনে। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনাদের সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন বৃষরাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়গান শোনা যাবে। বৃষরাশির জীবনে পরবর্তী পরিবর্তন হলো জীবনের পথ চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হতে দেখতে পাওয়া যাবে। আর কোনো কিছুই পুরাতন থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করবে। এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে। আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলি নতুন করে প্রাণ ফিরে পেতে চলেছে বৃষ রাশি বৃষ লগ্নের জীবনে। বৃষ রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটি হলো এবার আপনারা যা কিছু পরিকল্পনা করবেন এখন স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা, সাফল্যে পরিণত হবে। আপনি সমাজে প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবে বৃষ রাশির মানুষরা। প্রতিটি কাজে এরপর আপনি আপনার জয়গান শুনতে পাবেন। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে বৃষ রাশির জাতক জাতিকারা এরপর সফলতা অর্জন করতে পারবেন। এরপর আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু উজাড় করে দেন। সেই যেই পথ দিয়ে এতদিন আপনাদের জীবনে দুঃখ নেমে এসেছিল সেই পথ দিয়েই এখন সুখ আসতে চলেছে, সুখের আগমন ঘটবে। এক অমূল্য আশীর্বাদ আপনাদের জীবনকে এরপর বর্ষিত করতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। পরবর্তী পরিবর্তনটা হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনারা অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এই সময়কালের মধ্যেই আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফল পাবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময় আসছে আপনার জন্য। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন কিংবা বেতন বৃদ্ধির আবেদন, সেই সমস্ত আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছে বৃষ রাশির মানুষরা। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। আগামী সময়কালের মধ্যেই আপনার হোক, আপনার সন্তানদের হোক বা পরিবারের কোনো মানুষজনদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ আনন্দ এবং খুশি বিরাজ করবে। এই সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে, পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় আসছে, কিংবা যাদের ক্ষেত্রে ট্যুরিস্ট বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর লাভবান হতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এবার বেশ ভালো সময় আসছে। যে কোনো কিছু নির্মাণ কাজের জন্য আপনি আশানুরূপ শুভ ফল পাবেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি বা গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষা ছিলেন তাদের স্বপ্ন যেমন পূরণ হবে, ঠিক তেমনই যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো প্রমোটার, রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর শুভ ফলাফলগুলি অর্জন করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আগামী সময়কালটি বেশ ভালো যাবে, কেননা শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সহায় হচ্ছেন। প্রেমের জায়গায় অনেকগুলি শুভ ঘটনা ঘটবে, প্রেমের ক্ষেত্রে মধুরতা থাকবে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন, কিংবা প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রেও বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনি যদি বৃষ রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। তাই আগামী সময়কালের মধ্যে সেপ্টেম্বর টু অক্টোবর এই সময়কাল আপনার জীবনে কাজকর্মের জায়গাতেও বড় অগ্রগতি ঘটাবে। যে সমস্ত জায়গায় আপনার বাধা ছিল সেই বাধাগুলিকে এরপর দূর করতে পারবেন। কাজের জায়গায় এগিয়ে যাওয়ার পথে যেমন শুভ পরিবর্তন থাকছে, ঠিক তেমনই আপনারা যদি ক্রীড়া জগৎ, খেলাধুলা, স্থাপত্য, সঙ্গীত, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলিকে মানুষের সামনে তুলে ধরতে পারবেন, যার কারণে নতুন নতুন জায়গায় সুযোগ প্রাপ্তিরও শুভ সম্ভাবনা আসছে। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নতুন পুরাতন ব্যবসাপাতি যে কোনো জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত ছিলেন এবং পার্টনারশিপ ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির জায়গায় চিন্তাগুলি দূর হয়ে যাবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে যে কোনো কাজে আপনি কিন্তু বাধাগুলিকে দূর করে এগিয়ে যেতে পারবেন। যে কোনো কাজকর্ম, সরকারি বেসরকারি বা অফিসের যে কোনো কাজকর্মের জায়গায় আপনারা কিন্তু সঠিকভাবে এরপর মনটাকে বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল, কিংবা যে কোনো কাজে যে বাধা আসছিল আপনাদের, সেই জায়গায় এরপর সঠিকভাবে মনোযোগশীল হতে পারবেন এবং মনোযোগটা ঠিকঠাকভাবে দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি এরপর মনের মতো সফলতা প্রাপ্তি করতে এতদিন যে পারছিলেন না, এরপর পারবেন। পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন, পেশাদারি কাজকর্মে সফলতা আসবে। টাকা পয়সার অভাবের কারণে যেই কাজগুলি এতদিন ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, সেইগুলি কিন্তু গ্রহগতির পরিবর্তনের কারণে অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। আপনার রাশিতে বুধের সঞ্চার ঘটছে, যার কারণে আপনি বেকার বেরোজগার থাকলে কাজবাজের সুযোগ পাবেন। যে কোনো জায়গায় কাজের ক্ষেত্রে যে এতদিন মনটা বসছিল না, কিন্তু যেই জায়গাটি কাজে যাচ্ছিলেন সেইভাবে স্থায়ী কাজকর্ম করতে পারছিলেন না, অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা নানা রকম কারণে সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। এরপর চারিদিক থেকে মান সম্মান খ্যাতি অর্জন করতে পারবেন। কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, যে কোনো ক্ষেত্রে ব্যবসার জায়গায় আপনি কিন্তু লাভবান হবেন। যারা বিদেশে কিংবা বাইরে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা পাতির সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে বিজনেসটাকে আরও আরও বাড়াতে পারবেন। এরই পাশাপাশি শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন করতেই পারছিলেন না, তারা এরপর শারীরিক দিক থেকে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, এরপর কিন্তু সেই জায়গায় সুস্বাস্থ্যের অবলম্বন করতে পারবেন বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা। প্রতিটি ক্ষেত্রে একের পর এক সফলতা আসছে। তাই সুপ্রিয় বৃষ রাশির জাতক জাতিকারা ভালো থাকুন।